তুমি আপন আপন করো যারে, সে তো আপন নয়। এই দুনিয়ায় আপন মানুষ চেনা বড় দায়, এই দুনিয়ায় আপন মানুষ চেনা বড় দায়। তুমি আপন আপন করো যারে, সে তো আপন নয়। আপন আপন করো যারে, সে তো আপন নয়। এই দুনিয়ায় আপন মানুষ চেনা বড় দায়, এই দুনিয়ায় আপন মানুষ চেনা বড় দায়। আপন ভাব যার তার আঘাত ভয়ঙ্কর, করলে আঘাত মন পিঞ্জরায় করে হাহাকার। আপন ভাব যার তার আঘাত ভয়ঙ্কর, করলে আঘাত মন পিঞ্জরায় করে হাহাকার। তবু হাসি মুখে দেখি তার কত অভিনয়, হাসি মুখে দেখি তার কত অভিনয়। এই দুনিয়ায় আপন মানুষ চেনা বড় দায়, এই দুনিয়ায় আপন মানুষ চেনা বড় দায়। তুমি আপন আপন করো যারে, সে তো আপন নয়। আপন আপন করো যারে, সে তো আপন নয়। এই দুনিয়ায় আপন মানুষ।